একটা অর্ডিন্যান্স জারি করে পূর্বের 1972 সালের এনবিআর যে অর্ডিন্যান্স ছিল সেটা বাতিল ঘোষণা করা হয়। পাশাপাশি এনবিআরকে বিলুপ্ত ঘোষণা করা হয় এবং ফাইন্যান্স মিনিস্ট্রি যে আইআরডি, ওই ডিভিশনটাকে বিলুপ্ত ঘোষণা করা হয়। বিলুপ্ত ঘোষণা করে আপনারা জানেন যে ফাইন্যান্স মিনিস্ট্রিতে আরও দুইটা বিভাগ তৈরি করা হলো, একটা পলিসি মেকিং আর আরেকটা হচ্ছে ম্যানেজমেন্ট মেকিং। এই আমাদের সাবমিশন হচ্ছে, আমরা কোর্টের নলেজে নিয়ে আসবো। আমরা ইতিমধ্যে একটা রিট ফাইল করেছি এই বিষয়টা নিয়ে। ফাইন্যান্স মিনিস্ট্রি ইতিমধ্যেই ওভারলোডেড, অনেকগুলো বিভাগ নিয়ে তারা কাজ করে। আপনি ব্যাংকিং বলেন, ইন্স্যুরেন্স বলেন, বাংলাদেশ ব্যাংক বলেন, অথবা আপনি অন্যান্য রেভিনিউ পলিসি মেকিং বলেন ইত্যাদি। সেক্ষেত্রে আবার ফাইন্যান্স মিনিস্ট্রিতে নতুন করে দুইটা ডিভিশন ক্রিয়েট করে ওই ডিভিশনের অধীনে নিয়ে যাওয়া, একটা ওয়েল ইস্টাবলিশড একটা সংস্থা 1972 সাল থেকে তারা কাজ করে যাচ্ছে, সেই সংস্থাকে হঠাৎ করে বিলুপ্ত ঘোষণা করা, আমার মনে হয় এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। এই জন্য যে আমাদের সংবিধানের আর্টিকেল 26 বলেছে, যদি কোনো আইন, যদি কোনো অর্ডিন্যান্স যদি পাশ হয়, সেটা যদি মৌলিক অধিকারের সাথে সামঞ্জস্য না হয়, সেক্ষেত্রে সেই আইনটা, অধ্যাদেশটা চ্যালেঞ্জ করা যাবে এবং Supreme Court is the concerned authority.